নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শ্যামা চালের খিচুড়ি করে দেখাবো। হাফ কৌটো মুগের ডাল নিয়ে নিলাম। মুগের ডালটা শুকনো খোলায় ভেজে নেব। তো এটা শুকনো খোলায় ভাজা হোক। ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই ডালটা ধুয়ে নেব। দেখুন, যেমন ডাল নিয়েছি তেমন শ্যামা চাল নিয়েছি, সমান সমান। এবার চালটা আগে ধুয়ে নেব ভালো করে। বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার শ্যামা চালটা ভেজে নেব। আঁচটা একদম কমিয়ে দিয়েছি। চালটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি কিন্তু। আর চালে একটা দেখবেন নোংরা থাকে, ভালো লাগে না খেতে। এবার চালটা ভালোভাবে একটু ভেজে নেব। বেশি ভাজবার দরকার নেই, কালারটা একটু চেঞ্জ হলেই নামিয়ে নেব। দেখুন কালারটা আমার একটু চেঞ্জ হয়ে গেছে, আগের মতন নেই কিন্তু কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি এবার ডালটা সেদ্ধ বসিয়ে দেব। ডালটা বেশ একটু সেদ্ধ হয়ে যাবে, হাফ সেদ্ধ হলে তারপর আমি ওই শ্যামা চালটা দেব। ডালটা সেদ্ধ হোক। আর চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি, এই সময়ই আমি দিয়ে দিলাম ডালের সঙ্গে। এখানে একটা কাঁচা লঙ্কা সুন্দর সেন্ট ছাড়ে, যে যেমন বুঝে দেবেন। আমি একটু যখন মশলা কষাবো তখন কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, তাতেও তাহলেও কাঁচা লঙ্কা আমি চারটে দিলাম। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা কম বেশি করে নেবেন। দেখুন আমি আমি একটু সবজি দেবো এর মধ্যে। কুমড়ো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, গাজর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, পটল ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি তিনটে পটল দিয়েছি, আর গাজরটা হাফ দিয়েছি, কুমড়োটাও হাফ দিয়েছি, হাফেরও কম কুমড়োটা দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুও ছোটো ছোটো করে কেটে দিতে পারেন, আমি আলু দিইনি। তেলটা গরম হয়ে গেছে, সবজিগুলো একসঙ্গেই সব ভেজে নেব। একসঙ্গেই আমি সবজিগুলো ভেজে নেব।
ডালটা আজ সেদ্ধ হয়ে গেছে, এবার শ্যামা চালটা দিয়ে দিলাম। এবার আমি এই যে আলু, এবার এই যে কুমড়ো, পটল আর গাজরটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, একটা দারচিনি স্টিক, তিনটে ছোটো এলাচ, এলাচগুলো ফাটিয়ে দিয়েছি। এবার আদা আর হাফ ইঞ্চি আদা আর একটা ছোট মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার হলুদ ছোটো চামচে দেড় চামচ, জিরে গুঁড়ো ছোটো চামচের দেড় চামচ, লাল লঙ্কার গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ। ঝালটা যে যেমন বুঝে দেবেন দেবেন, আমি যেমন ঝাল খাই সেরকম দিলাম, আপনারা সেরকম বুঝে ঝালটা দেবেন। যে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে। মশলাটাকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার আমি আমার চাল ডাল দুটোই সেদ্ধ হয়ে গেছে, আর সবজি যেগুলো ভাজাই দিয়েছি সেগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা যেটা কষিয়ে রাখলাম সেই মশলাটা দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেব মশলাটা। স্বাদ অনুযায়ী লবণ দেব। যেহেতু নিরামিষ সেহেতু একটু চিনি দেব, বড় চামচের এক চামচ, আমার ছোট চামচটা বলে আমি তিন চামচ দিয়েছি।
হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আমার হয়ে গেছে খিচুড়িটা। মিশিয়ে নেব ঘিটা দিয়ে। এবার নিভিয়ে দিলাম গ্যাসটা। এরমভাবেই বাড়িতে আপনারা শ্যামা চালের খিচুড়ি নিরামিষ দিনে খেতে পারেন করে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর অতি অবশ্যই আমার অনুরোধ রইল, এইটা একবার অন্তত এরমভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। নমস্কার।